কি 240 টাকা, 240 টাকা 720 পিস।
হুম হুম এটা কত? 720 পিস না?
জি জি।
240 টাকা। হুম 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 কত পয়সা পড়ে?
আবার এইদিকে আরও আছে, ধরেন এই যে মোবাইল আছে 720 পিস, 721 পয়সা পড়ে এটি।
21 পয়সা না?
জি, এটি আরও ইউজ পরিমাণ মাল আছে তো, এখন সবগুলো তো দেওয়া সম্ভব না।
আচ্ছা। হুম এগুলো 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 কত? এগুলো?
এগুলো বলছি তো আপনার 120 টাকা 720 পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 21 পয়সা করে পড়ে না? আচ্ছা, এই ধরনের বিভিন্ন কালেকশন আছে ভাইয়ের কাছে, যোগাযোগ করে আপনারা নিতে পারেন।
জি জি জি।
ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন।
আবার এইদিকে দেখতে পারেন, যেমন এইসব মাছ মাছ এগুলো পড়ে 1 টাকার মতো, 1 টাকা পড়ে।
এই মাছ কত করে? 1 টাকা।
এই যে জুনা আছে, মোবাইল আছে, 1 টাকা পড়ে।
এগুলো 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 1 টাকা না?
জি, মোবাইল আছে 1 টাকা পড়ে।
এগুলো কত? মোবাইল 1 টাকা।
জি, এই যে টিফিন বাড়ি আছে, এটা অনেক আইটেম আছে, 1 টাকা পড়ে পিস।
আচ্ছা, তারপরে এগুলো এগুলো কত? এটা কি?
এটা টিফিন বক্স।
টিফিন বক্স 1 টাকা না?
জি, এটা হাঁস 1 টাকা পড়ে।
আচ্ছা, তারপরে এগুলো 1 টাকা।
হাঁস আছে, কাছি মাছ আছে, আরো অনেক পরিমাণে।
মাছ কাশি মাছও আছে না?
হ্যাঁ, এইদিকে অনেক।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বিভিন্ন ধরনের খেলনার কালেকশন দেখছি আপনার কাছে, এগুলো কি আপনারা সারা বাংলাদেশে গ্রামগঞ্জে এগুলো পাঠান নাকি?
জি ভাইয়া, জি ভাইয়া,
হ্যাঁ, যারা হোলসেল business করতে চাচ্ছেন তারাই কিন্তু এগুলো নিতে পারেন, অথবা আপনার অন্য কোনো আইটেম নিয়ে ব্যবসা করেন, তার ভিতরে অনেকগুলো এ ধরনের আইটেমগুলো মানে প্যাকেজ সিস্টেম করে দিতে পারে, বিভিন্ন মেলায় ব্যবসাটা করতে পারে নাকি ভাই?
জি জি ভাইয়া, জি ভাইয়া,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনারা এই 64 জেলায় চকবাজার থেকে কিন্তু আপনারা এগুলো হোলসেল দিচ্ছেন নাকি?
জি ভাইয়া।
আচ্ছা, কিছু কিছু কি কি কালেকশন আছে আপনার কাছে একটু বলবেন?
যেমন আমাদের কাছে এগুলো আছে, যেমন এই যে চিংড়ি মাছ আছে 5 টাকা পিস, 720 টাকা গুরুশ।
হুম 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 হুম
মোবাইল আছে 720 টাকা গুরুশ, টাচ মোবাইল আছে 720 টাকা গুরুশ, লাভবাসী আছে 480 টাকা গুরুশ।
এই ধরনের প্রোডাক্টগুলো কি কাজে ব্যবহার করা হয়?
এগুলা ওই ছোটো ছোটো বাচ্চারা কিনে, যেমন আমাদের থেকে কাস্টমারে কিনে নিয়ে 5 টাকা কিনে নিয়ে 10 টাকা বিক্রি করে।
আচ্ছা, এই ধরনের প্রোডাক্টগুলো জি হুম দেখান
জি ভাইয়া। এটির মধ্যে আরো অনেক আইটেম আছে, এই যে তীর আছে, হারমোনি আছে।
ওগুলো কোনটা কত করে একটু আস্তে আস্তে বলেন, একটু বুঝাই বুঝাই বলেন।
এটি 720 টাকা গুরুশ, 5 টাকা পিস, 4 টাকা পিস, 720 টাকা গুরুশ, 5 টাকা পিস, 720 টাকা গুরুশ, 5 টাকা পিস, 720 টাকা গুরুশ, 5 টাকা পিস।
হুম হুম জি হুম হুম হুম
তারপর পরি আছে 720 টাকা গুরুশ, 5 টাকা পিস। চিংড়ি মাছ আছে 720 টাকা, 5 টাকা পিস।
জি
জুনা আছে 720 টাকা, 5 টাকা পিস। মোবাইল আছে 720 টাকা, 5 টাকা পিস। সান্ডা নতুন হয়েছে, সান্ডা 5 টাকা পিস, 720 টাকা গুরুশ।
সান্ডা হুম 5 টাকা। হুম
তারপর বিমান আছে 720 টাকা গুরুশ, 5 টাকা পিস।
হুম হুম
বালতি আছে 720 টাকা গুরুশ, 5 টাকা পিস। এই যে আর সাইকেল রিক্সা আছে 5 টাকা পিস, 720 টাকা গুরুশ। আবার এগুলো আছে বান্দর, লাঠি বান্দর বলে 720 টাকা, 5 টাকা পিস।
হুম হুম
ধরেন আরও আছে অনেকগুলো, এইদিকে আরও অনেক আইটেম আছে।
এটা দেখান দেখান একটু আস্তে আস্তে দেখান, যেহেতু এখন শীত আসছে।
শীতের সিজনে এই যে এখন র্যাকেট চলে আসে, এই যে র্যাকেট আছে শীতের সিজনের র্যাকেট, এটা হলো আপনার আমাদের অনলি 55 টাকা পিস পড়ে, 2 পিস।
হ্যাঁ, বা মানে 2 পিস 55 টাকা।
জি ভাইয়া।
হুম
হ্যাঁ, আবার আছে এদিকে আছে র্যাকেট, এই যে 12.5 টাকা জোড়া পড়ে।
হুম 12.5 টাকা না র্যাকেট?
জি জি, জোড়া।
হ্যাঁ, জোড়া। আচ্ছা, তারপরে এই যে এগুলো দেখান এবার।
তারপরে আছে, হ্যাঁ এগুলো দেখাচ্ছি, এই যে এটা আছে 5 টাকা পিস, এটা আছে 5 টাকা পিস, 720 টাকা গ্রুস।
হুম হুম
ধানের মেশিন আছে 5 টাকা পিস, 720 টাকা। জুনা আছে 720 টাকা, ব্যাংক আছে 720 টাকা।
এই যে ব্যাংক 705 টাকা পিস।
জি, এভাবে আরো, হ্যাঁ এভাবে আরো অনেক রকম আইটেম আছে ভাই। তারপর আছে এই যে আছে ঝুনা, যেমন মেলার আইটেম মানুষ নিয়ে বিক্রি করতে পারে ঝুনা, আমাদের রেট 9 টাকা পিস।
হুম, হ্যাঁ, 9 টাকা পিস।
জি, এটা আছে 9 টাকা পিস।
আচ্ছা, হুম, এটাও 9 টাকা। হ্যাঁ, আচ্ছা, একটু দেখান।
হ্যাঁ, 20 টাকা বিক্রি, 9 টাকা কিনা, ঠিক আছে। এইদিকে আছে আরো অনেক আইটেম ইউজ করে। এই র্যাকেটটা আছে 8 টাকা পড়ে জোড়া।
হ্যাঁ, 8 টাকা জোড়া।
জি, হ্যাঁ, তারপরে আছে এইদিকে আছে আবার লাইটিং আইটেম আছে, যেমন ছাতা আছে 15 টাকা।
হুম, তারপরে? হুম হুম, এই ছাতা না, এগুলো 15 টাকা করে।
তারপর ছাতায়, জি, এরপরে লাইটের স্কার্ট আছে 10 টাকা পিস, লাইট বাল্ব আছে 8.5 টাকা পিস।
হুম, 10 টাকা পিস। হুম, 8.5 টাকা পিস লাইট বাল্ব, 15 টাকা পিস।
জি, লাইট সরকি আছে 15 টাকা পিস, ছাতা আছে, তারপরে আছে, হ্যাঁ এগুলো 10 টাকা পিস পড়ে।
হুম, তারপরে এই যে এগুলো 10 টাকা না? হুম
জি, এগুলো 10 টাকা পিস, 10 টাকা পিস, 10 টাকা পিস।
হুম হুম, এগুলো 10 টাকা করে নাকি?
হ্যাঁ জি, এরপরে এদিকে আছে বল আছে 5 টাকা পিস।
বল এগুলো 5 টাকা করে।
জি, এই যে ব্যাট বল আছে, পুতুল আছে, ব্যাট বল পড়ে ধরুন 6 টাকা পিস, পুতুল 6 টাকা পিস।
এই ব্যাট বল কত করে? 6 টাকা পিস। এই যে পুতুল 6 টাকা করে।
জি জি, হ্যাঁ, আবার এইদিকে আছে আরো, এদিকে দেখেন, এই যে এইদিকে অনেক পরিমাণ মাল আছে।
হ্যাঁ, সার্কেল। হুম, জি, হুম, এটা কত করে?
পিস 120 টাকা মাত্র।
মানে পার পিস কত করে?
চার পিস পড়তেছে ধরেন আপনার 15 পয়সার মতো পড়ে।
মাত্র 15 পয়সা।
জি জি, 120,
এগুলো বিভিন্ন চিপসের ভিতরে দেয় নাকি?
জি জি জি, 16 পয়সা পড়তেছে ভাইয়া।
16 পয়সা এরকম পড়ে। আচ্ছা, তারপরে?
তারপরে এই যে এটা আছে চিরুনি 21 পয়সা পড়ে, 720 টাকা, 720 পিস 150 টাকা।
হুম, 21 পয়সা না? আচ্ছা,
এটা আছে 720 পিস 120 টাকা।
হুম, 120 টাকা,
হ্যাঁ, এটা আছে 720 পিস 130 টাকা।
130 টাকা না?
জি জি, এটা আছে চিপসের আর নতুন 720 পিস 160 টাকা।
বিভিন্ন খেলনা বা চিপসের ভিতরে এগুলো দেয়। হুম হুম, 160 টাকা না?
এটা আছে 720 পিস 160 টাকা।
হুম,
তারপরে এটা আছে 720 পিস 160 টাকা।
এটা 160 টাকা না?
জি জি,
হুম, কত পয়সা পড়ে এটা? ভাই এগুলো কি দেখছি ভাই?
এগুলো খেলনা ভাইয়া।
খেলনা, এগুলো সব কি 5 টাকা করে?
জি জি জি, 5 টাকা, যেটা এনে 5 টাকা।
যে এটা নেক 5 টাকা নাকি? আচ্ছা একটু দেখান তো।
এই যে আপনার পুতুল আছে 5 টাকা, চিংড়ি মাছ 5 টাকা, জোনা আছে 5 টাকা।
হ্যাঁ, এটা কত? 5 টাকা। হুম হুম
তারপরে এই যে বাঁশি আছে, তারপরে ওয়ারলেস আছে, তীর আছে, হারমোনিয়াম আছে, 5 টাকা পিস, 5 টাকা পিস, এইগুলো 5 টাকা পিস।
হুম, এগুলো কত করে? 5 টাকা করে না? হুম হুম, চশমাগুলো 5 টাকা না?
জি জি ভাইয়া, 5 টাকা পিস।
সব 5 টাকার আইটেম। এই যে এগুলো কত টাকা? এগুলো 5 টাকা। এগুলো 5 টাকা করে না?
5 টাকাতে একটু বেশি পড়ে ভাইয়া।
একটু বেশি পড়ে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, কত টাকা বুরুজ কি একটু বলেন তো কয়েকটা।
720 টাকা গুরুস, যেমন এক পিস 5 টাকা পড়ে, 10 টাকা বিক্রি করা।
হুম, এই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা। আরে এই পাখি
পাখিও 705 টাকা, 60 টাকা গুরুস।
60 টাকা গুরুস না?
জি, 5 টাকাতে একটু বেশি এটা।
আচ্ছা, 5-6 টাকা পড়ে নাকি? একটু বেশি পড়ে। এগুলো কি?
চিংড়ি মাছ 5 টাকা পিস।
এগুলো কত করে চিংড়ি মাছ? 5 টাকা পিস পড়ে না? এই সার্কেল
জি ভাই, চাই গেল 5.5 টাকা পিস,
5.5 টাকা। আর এগুলো 5 টাকা করে না?
5 টাকা,
এই যে এগুলো জুনা 5 টাকা করে না?
5 টাকা,
এগুলো কত ভাই?
5.5 টাকা।
5.5 টাকা না? র্যাকেট দেখছি কত?
এটা হচ্ছে 12.5 টাকা জোড়া, 40 টাকা বিক্রি করা।
12.5 টাকা জোড়া না? 40 টাকা বিক্রি করে। হ্যাঁ,
মাছ আছে, মোবাইল আছে, 125 টাকা প্যাকেট, 145 টাকা প্যাকেট।
এগুলো কত? এগুলো এটা কি? এটা এটা কত?
এটা জুনা 125 টাকা প্যাকেট, এই 1 টাকার কাছাকাছি পড়ে।
মানে পার পিস কত পড়ে?
এই যে এটা আছে ধরেন না আপনার 60 পয়সার মতো পড়ে, 85 টাকা, 85 টাকা 144 পিস।
1 টাকার কাছে। মাত্র 60 পয়সা। আচ্ছা, তারপরে
এই যে হাঁস আছে 135 টাকা, 144 পিস।
হাঁস কত করে? আচ্ছা,
টিফিন বাড়ি আছে 144 পিস, 145 টাকা, 1 টাকার মতো পড়ে।
মানে পার পিস কত পড়ে? 1 টাকার মতো না? আর এগুলো পার পিস কত পড়ে?
জি, এটি 5 টাকা পড়ে।
পার পিস 5 টাকা পড়ে না?
জি,
আচ্ছা, এই যে দেখছেন এখানে বিভিন্ন কালেকশন আছে। মোবাইল কত করে ভাই?
মোবাইল 144 পিস 135 টাকা, 1 টাকাতে কম পড়ে, ধরেন 80 পয়সা।
কত করে পড়ে পিস? 1 টাকাতে কম পড়ে না? এগুলো কি ভাই? এগুলো 5 টাকা পিস না?
এগুলো 5 টাকা পিস। হ্যাঁ, ধানের মেশিন।
আচ্ছা, দামি মেশিন। এটা কি ভাই?
এটা হলো তারা কি বলি আমরা, 240 টাকা, 720 পিস।
এটা কত? 720 পিস না? কত করে পড়ে পার পিস?
জি ভাইয়া, পার পিস পড়ে ধরেন না 240 বাগানো 720, 33 পয়সা।
33 পয়সা।
জি, এটা হলো বিভিন্ন প্রকারের খেলনা, 21 পয়সা পড়ে, 160 টাকা, 720 পিস।
এটা কি? 21 পয়সা পড়ে না? আচ্ছা, এই যে এগুলো জুনো না?
জুনা 5 টাকা পিস।
5 টাকা পিস করে পড়ে।
জি, এটা হলো 6 টাকা পিস।
এই যে বল দেখছি, এগুলো 6 টাকা পিস পড়ে না? ও আচ্ছা আচ্ছা, বাসের সিস্টেম আছে।
জি,
এটা কি ভাই?
এটা হলো কল 10 টাকা পিস পড়ে। এটি আরো অনেক আইটেম আছে কলের মধ্যে, এই যে গাড়ি আছে 10 টাকা পিস, ট্রাক 10 টাকা পিস, ড্রোন 10 টাকা পিস।
10 টাকা পিস পড়ে না? হ্যাঁ, গাড়ি কত? 10 টাকা না? 10 টাকা। ডোরনও 10 টাকা।
জি,
এই ধরনের অনেক কালেকশন আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
টাকা 21 পয়সা পড়ে।
এটা কত? 21 পয়সা না?
ধরেন না 21 পয়সার মতো আমাদের অনেক মাল আছে, যেমন এই যে একটা আছে 21 পয়সা পড়ে, এই যে এটা আছে, এটা আছে, এটি আছে।
অনেক মাল আছে না? এটা কত টাকা? 21 পয়সা। এটা 21 পয়সা, এটা 21 পয়সা, এটা 21 পয়সা নাকি?
জি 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 জি, এই যে এটা আছে 21 পয়সা, এটা আছে 21 পয়সা।
আচ্ছা আচ্ছা, 21 পয়সা, 21 পয়সা, মাত্র 21 পয়সা প্যাকেট পড়বে, পার পিস পড়বে।
এই যে অনেক পরিমাণ মাল আছে তো, পার পিস পড়ে। দেখেন 1 টাকা পিস পড়ে।
এগুলো কত করে? 1 টাকা করে পিস পড়ে না?
হ্যাঁ, যারা পাতাতে করে, যারা ছড়া করতে পারে, লটারির মাধ্যমে দিতে পারে।
হ্যাঁ, যারা লটারি ব্যবসা করতে চায় তারাও নিতে পারে এগুলো না?
জি ভাইয়া,
বিভিন্ন মেলায় এই ধরনের কালেকশনগুলো নিতে পারেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন। অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
আমার দোকানের নাম হলো সৌদি এন্টারপ্রাইজ, 2 নম্বর Begum Bazar, fancy super market, Chawkbazar, Dhaka.
Chawkbazar, Dhaka. সরাসরি চলে আসবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।